বিচারের নামে আপনারা হাইকোর্ট দেখান, আপনাদের প্রত্যেককে আমরা দেখে নেব। আমরা অনুরোধ করব, এই খুনি হাসিনার বিচারের দাবিতে আমাদের সবাইকে ঐক্যমত হইতে হবে। বাংলাদেশে আজকে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য, ছাত্র সংগঠনগুলোর মধ্যে অনৈক্য। আপনারা এই অনৈক্যকে দূর করে জাতীয় ঐক্য তৈরি করুন। ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশ বিনির্মাণ করার লক্ষ্যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আজকে আমরা অবস্থান নেব। আমরা দেখতে চাই খুনি হাসিনার দোসররা যারা গুপ্ত অবস্থা আছে তারা কোথায়, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখানে দমন করা হবে। একই সাথে আগামীকাল বাংলাদেশের সকল মুক্তিকামী ছাত্র জনতাকে আমরা অনুরোধ করবো, আপনারা প্রত্যেকটা পথে প্রান্তরে অবস্থান নেবেন। যেখানে খুনি হাসিনার দোসরদেরকে পাবেন তাদেরকে ধরে থানায় দিবেন, তাদেরকে দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসবেন। আমি সবাইকে আজকের আয়োজনে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই গণপ্রতিরোধ কর্মসূচিতে সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং সারা রাত অবস্থান করার অনুরোধ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সবাই যায়নি, জুলাইয়ে যে প্রজন্ম তৈরি হয়েছে তারা ঘুমিয়ে যায়নি, প্রতিরোধ করার জন্য তারা প্রস্তুত আছে। খুনি হাসিনা এবং তার দোসরদের যারা দায় মুক্তি দেওয়ার চেষ্টা করছেন, সেই রাজনৈতিক দল হোক, ছাত্র সংগঠন হোক, ইন্টারিমের মধ্যে যারা ঘাপটি মেরে যারা প্রতিবাদের দোসর হিসাবে কাজ করছেন, তাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা সাবধান হয়ে।